যমুনা ভবনের ঐতিহাসিক বৈঠক। অবশেষে প্রকাশ হল জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ গেজেট প্রকাশ। বদলে যাচ্ছে সরকারি চাকরির ভবিষ্যৎ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই আপডেটটি আর পাঁচটা আপডেটের মতো নয়। আজকের এই ঘোষণাটি লাখো সরকারি কর্মকর্তা কর্মচারী, শিক্ষক, অবসরপ্রাপ্ত পেনশনভোগী এবং তাদের পরিবারের জন্য এক ঐতিহাসিক পরিবর্তনের বার্তা। বন্ধুরা, বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। কারণ অবশেষে আজ প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টার যৌথ উদ্যোগে যমুনা ভবনে অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ ও বিস্ফোরক বৈঠক। আর সেই বৈঠকেই প্রকাশ করা হল জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ গেজেট। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, জাতীয় নবম পে স্কেলের সম্পূর্ণ গেজেট আজ প্রকাশিত হয়েছে। এটি শুধু একটি নোটিফিকেশন নয়, এটি একটি নতুন যুগের সূচনা। আজ প্রকাশিত এই গেজেটে যে বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে তা সত্যিই অবাক করার মতো। মোট 15টি গ্রেড নির্ধারণ করা হয়েছে। বেতন পুনর্গঠনে ব্যবহার করা হয়েছে 1.5 গুণ অনুপাত। সকল কর্মচারীর জন্য 100% পেনশন বহাল রাখা হয়েছে। বার্ষিক ইনক্রিমেন্ট নির্ধারণ করা হয়েছে 10%। ভাতা কাঠামো সম্পূর্ণ পুনর্বিন্যাস করা হয়েছে। নিম্ন গ্রেড থেকে উচ্চ গ্রেড সবার মধ্যেই থাকবে বৈষম্যহীন সুবিধা। এই গেজেটের মূল উদ্দেশ্য একটাই, একটি টেকসই, মানবিক ও বাস্তবসম্মত বেতন কাঠামো গড়ে তোলা, যেখানে একজন ছোট কর্মচারী শুধুমাত্র বেঁচে থাকার জন্য নয়, বরং মর্যাদা নিয়ে চলার সুযোগ পাবে। এই নতুন কাঠামোতে 15টি গ্রেডকে সাজানো হয়েছে তিনটি স্তরে। বাউই নিম্ন স্তর 15 থেকে 11তম গ্রেড, মধ্যস্তর দশম থেকে ষষ্ঠ গ্রেড এবং উচ্চ স্তর পঞ্চম থেকে প্রথম গ্রেড। 1.5 অনুপাত অনুযায়ী প্রত্যেক গ্রেডের বেতন আগের থেকে উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। এর ফলে এন্ট্রি লেভেলের কর্মচারীর বেতন হবে আগের থেকে অনেক বেশি। মধ্যম স্তরের কর্মকর্তা পাবেন সম্মানজনক নতুন স্কেল এবং উচ্চ পদস্থ কর্মকর্তাদের জন্য নিশ্চিত করা হয়েছে আন্তর্জাতিক মানসম্পন্ন বেতন। এটা শুধু টাকা নয়, এটা হলো সম্মান, জীবনমান এবং নিরাপত্তা। এই নতুন গেজেটের সবচেয়ে বড় চমক তা হল 100% পেনশন ব্যবস্থা বহাল। অর্থাৎ একজন কর্মচারী তার জীবনের শেষ কর্মদিবস পর্যন্ত যে সম্মান ও নিরাপত্তা পেয়েছেন, অবসরের পরেও তার পরিবার সেই নিরাপত্তা পাবে। অন্যদিকে বার্ষিক ইনক্রিমেন্ট 10%, মানে প্রত্যেক বছর কর্মচারীর বেতন স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পাবে। মুদ্রাস্ফীতি, বাজার মূল্য, জীবন ব্যয়ের সাথে তাল মিলিয়ে এই বৃদ্ধিই হবে আপনার শক্তি। এটি একটি যুগান্তকারী সিদ্ধান্ত, এই নতুন পে স্কেলে যেসব ভাতা যুক্ত করা হয়েছে সেগুলো হলো: বাড়ি ভাতা সর্বোচ্চ ধাপে 25,000 টাকা পর্যন্ত, চিকিৎসা ভাতা প্রতি মাসে 5,000 টাকা, যাতায়াত ভাতা 4,000 টাকা, শিক্ষা ভাতা প্রতি সন্তানের জন্য 3,000 টাকা, সর্বোচ্চ দুইজন, দায়িত্ব ভাতা বিশেষ দায়িত্বে 7,000 টাকা, ঝুঁকি ভাতা ঝুঁকিপূর্ণ পেশার জন্য 6,000 টাকা, মোবাইল বা ইন্টারনেট ভাতা 2,000 টাকা, উৎসব ভাতা বছরে দুইবার মূল বেতনের সমপরিমাণ। এই ভাতাগুলো শুধুই কাগজে কলমে নয়, এই ভাতাগুলো বাস্তব জীবনের চালিকা শক্তি হবে। এগুলোর উদ্দেশ্য একটাই, কর্মচারী যেন তার পরিবার নিয়ে নিরাপদ ও সম্মানজনক জীবনযাপন করতে পারে। প্রিয় দর্শক, আজকের এই গেজেট শুধু বেতনের পরিবর্তন নয়, এটি সরকারি চাকরি ব্যবস্থার প্রতি সম্মান প্রদর্শনের একটি দলিল। এটি শ্রমের মূল্য স্বীকৃতির একটি ঐতিহাসিক উদাহরণ। একজন কর্মচারীর জীবনের শ্রেষ্ঠ বছরগুলো রাষ্ট্রের জন্য উৎসর্গ করে। আজ থেকে রাষ্ট্র বলছে, আমরা তোমাকে ভুলিনি। আজ থেকে শুরু হলো এক নতুন অধ্যায়, এক নতুন অর্থনৈতিক ভারসাম্য, এক নতুন আত্মমর্যাদার বাংলাদেশ। আপনি যদি এই সিদ্ধান্তকে স্বাগত জানান, তাহলে ভিডিওটি শেয়ার করুন, মন্তব্যে লিখুন নতুন বাংলাদেশ এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ যত বড় পরিবর্তন, সব আপডেট আমরা আপনাদের সাথেই শেয়ার করব। জয় হোক মানুষের, জয় হোক শ্রমের, জয় হোক নতুন বাংলাদেশের। আল্লাহ হাফেজ।